আছো আছো, ও বাবা রে বাবা রে বাবা রে বাবা, খেলা করছে দেখো, খেলা করছে।
দেখো বিচের ধারে ডগিগুলো কি সুন্দর। আয় আয় অভিরূপ, অভিরূপ ধাওয়াস না। আয় আহ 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 হাতে একদম কচি ডাব ভাই, কি মস্তি।
আছো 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 আছো,
আহ উম মন প্রাণ সব জুড়িয়ে গেল।
খেলা করছে, খেলা করছে। কি বলছে, কি বলছে, কি বলছে ও?
অভিরূপ কি বলছে ও? হুম অভিরূপ ওকে নিয়ে যাবি? নিয়ে যাবি? চ নিয়ে চ। মর্নিং এর ফ্রেশ ব্রেকফাস্ট চলে এসছে। তো এই দেখো গরম গরম লুচি, গরম গরম লুচি দিয়ে দিয়েছে। তার সাথে দিয়েছে এখানে ডিম সিদ্ধ, এই দেখো ডিম সিদ্ধ, আর দিয়েছে মিষ্টি এখানে, এই দেখো ঘুগনি, হ্যাঁ লঙ্কা পুরো কুচানো আছে। ঘুগনি ঠিক আছে, ভালো।
সত্যিই খুব সুন্দর, হ্যাঁ খুব ভালো হয়েছে।
তো এই যে এখানে ঘুগনি দিয়ে দিয়েছে, ঘুগনির সাথে পেঁয়াজ লঙ্কা সবই আছে দেওয়া, দেখো। হুম হুম ঘুগনিটাও খুব ভালো করেছে। লুচিতে দেখো কোনো তেল ভাব নেই, একদম পরিষ্কার। অন্য অন্যান্য সময় যে লুচিতে অয়েলি অয়েলি ভাবটা থাকে নেই, খুব সুন্দর। চলে এসছে আবার। হুম দাও বৌদিকে দাও, আমাকে এক পিস দিয়ে যাও। এটা পুরোটা দাও না, পুরোটা। হুম আবার দুটো লুচি নিয়ে নিলাম। এই যে দেখো বলতে না বলতে আবার ঘুগনি নিয়ে চলে এসেছে। যেহেতু আমরা পরে রিপিটে লুচি নিয়েছি, এ দেখো ঘুগনি এখানে দিয়েছে, এখানেও ঘুগনি নিয়েছি আমি। এ দেখো পুরো ধোঁয়া উঠছে, দেখো গরম গরম ধোঁয়া উঠছে দেখো। তার সাথে দেখো গলদা চিংড়ি, কত বড় সাইজের চিংড়ি মাছ একদম। আর তার সাথে আছে আহা হা হা পুরো নদীর ধরা একদম টাটকা পমফ্রেট মাছ। ও সেই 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 এত সুন্দর খাবার খেতে গেলে আসতে হবে Mousuni Island Sea Sky Deluxe Resort. তো নমস্কার বন্ধুরা, সকাল সকাল এর আগে সরি এর আগে আপনারা দেখেছেন যে আমি তো গেছিলাম বকখালিতে, তো এর আগে ভিডিওটা বকখালি দেখেছেন। তাই আপনাদের ভালোবাসায় আপনাদের আশীর্বাদে আজকে চলে আসলাম নামখানা। তো নামখানা এখন রয়েছে আমি পাতিমুনিয়া ঘাট। তো এখান থেকে পার হয়ে আমি যাব হচ্ছে তোমার মৌসুমি আইল্যান্ডে। তো সেইখানে যাব, আনন্দ ফুর্তি করব, খাওয়া দাওয়া করব, মজা করব। তাই ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি, আপনাদের আশীর্বাদ আমার খুবই দরকার। তো আপনারা ভিডিওটা মন দিয়ে দেখতে থাকুন, যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। চলুন বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা। তো যেহেতু আমি টোটোর মধ্যে বসে আছি বলে আমার টোটোটাও দুলছে আর আমিও দুলছি। তার তার সাথে দেখো তোমাদের কত সুন্দর একটা দৃশ্য দেখাবো। চারিদিকে নৌকো নৌকো ভর্তি রয়েছে, বড় বড় নৌকো। এইসব নৌকোগুলো সব সমুদ্রে, বড় বড় সমুদ্রের মাঝখানে এরা মাছ ধরতে যায় এই নৌকো নিয়েই। তো চলুন আরো অনেক কিছু দেখাবো, অনেক কিছু দেখার বাকি আছে আপনাদের, চলুন দেখাচ্ছি। দেখো এখানে সব নৌকো রয়েছে, দেখছো। ফাইনালি পাতিমুনিয়া ঘাটে চলে এসেছি, এবার নদী পার হয়ে যাব মৌসুমি আইল্যান্ডে। তো চলো, এই দেখো নৌকো, নৌকোয় উঠে গেছি। দেখো নদীটা, দেখছো তো সুন্দর।
ওই দিকটা এই এটা নেবো, এই হাতে চালাও,
ফাইনালি চলে এলাম মৌসুমি আইল্যান্ডে। তো যেই এখানে আমরা যাচ্ছি যেই রিসোর্টটায়, তো এই যে ঢোকার রাস্তা, তো এই যে আমরা প্রবেশ করছি ভিতরটায়। তো এই দেখো, আর দেখো এগুলো সব টেন্ট। আর এই যে ভিতরটায় আমরা চলে এসেছি, দেখো কি সুন্দর জায়গা। বাট এই দেখো এখানে বক্স ফক্স রয়েছে, আর এইদিকে সব দারুণ টেন্ট ফেন্ট সব করা রয়েছে, বেশ ভালো। তো আসার সঙ্গে সঙ্গে দেখো welcome ড্রিঙ্কসে আমাদের দিয়ে দিচ্ছে একটা ডাব। তো ডাবের জল খেয়ে আমরা চলো এনজয় করি, তারপরে কথা হচ্ছে। তো এই দেখো অভিরূপ নিয়ে নিয়েছে ডাবের জল। হ্যাঁ খা, মিষ্টি। হ্যাঁ কেমন লাগছে বাবা?
হেবি মিষ্টি।
হেভি মিষ্টি। তো এই দেখো পিও নিয়ে নিয়েছে ডাব, চলো খাও। কেমন, ভালো না?
খুব সুন্দর। আসার সঙ্গে সঙ্গেই একটা করে ডাব, দারুণ লাগছে খেতে।
হ্যাঁ দারুণ লাগছে না? তো এই দেখো সাথে সাথে দিয়ে দিয়েছে আমার হাতে একদম কচি ডাব। ভাই কি মস্তি, আহ মন প্রাণ সব জুড়িয়ে গেল একবার মুখে নিতেই। আজ ঠান্ডা যে পড়েছে মনে হচ্ছে না, আসছিলাম বিভৎস গরম লাগছিল, জ্যাকেট প্যাকেট খুলে দিয়েছি, তারপরে এসে এরকম একটা ডাবের জল যে পেয়েছি, পুরো মনটা পুরো শান্তি হয়ে গেল ভাই, পুরো শান্তি হয়ে গেল। তো আমরা দেখো যে এসছি একদম সি স্কাই একদম ডিলাক্স রিসর্টে। তো অতি অবশ্যই কিন্তু যারা আমার ভিডিও দেখছো তাদের কিন্তু অতি অবশ্যই এই রিসর্টটায় আসতেই হবে, না আসলে কিন্তু অনেক কিছু তোমরা মিস করবে। তার থেকে বড় কথা এই যে ডাব, কচি ডাব ভাই, ওফ, মন প্রাণ সত্যি পুরো শান্তি হয়ে গেল। তো এই দেখো আমাদের টেন্টটা, কি সুন্দর একটা ছোট্ট খাটো টেন্ট, খুব সুন্দর। আর সব থেকে বড় কথা এখানে দেখো লাইন দিয়ে তো টেন্ট আছে, আর তোমাদেরকে সব থেকে বড় কথা আমি যেখানটা নিয়েছি ভিউটা দেখো, ওরে ভাই রে ভাই, অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ, দেখছো সুন্দর সুন্দর। আহ অভিরূপ খাচ্ছে, এই দেখো অভিরূপ খাচ্ছে কি ডাল, ডিমের অমলেট, আর টেন্টের ভিতরে রেডি হচ্ছে। আহ নায়িকা ওই দেখো, মানে আয়না নিয়ে আসতে ভুলে গেছে, ওর জন্য ফোন দেখে ফোন দিয়ে সেজে নিল।
ওর জন্য ফোন দিয়ে সেজে নিলাম, ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি। চলো দুপুরের খাবারটা জমিয়ে খাওয়া যাক।
এবার খাবার টেবিলে এখানে দেখো বাচ্চাগুলো সব বালি ফালি নিয়ে খেলা খেলছে, দেখো একদম দারুণ দারুণ তো। আর তুই এখানে কি করছিস? তো এই দেখো এখান থেকে একটা এখানে বসার জায়গা আছে, এখান থেকেও পুরো কি সুন্দর একদম, ওফ খুব সুন্দর লাগছে সমুদ্রটা।
বাচ্চাগুলো ফেলেছে।
আর এই দেখো এই যে এটা, এইটাখানে হচ্ছে আমাদের টেন্ট।
মা চিংড়ি মাছ দাও।
এই তো দিচ্ছি, নাও। ভালো হয়েছে?
হ্যাঁ
এত বড় চিংড়ি, তাই তো?
হ্যাঁ, রাতে চিংড়ি রাতটা টিফিন ওই জন্য সকাল সকালই নিচ্ছি।
দারুণ করেছে।
এই দেখো একটা নৌকোর পুরো কাছাকাছি চলে এসেছি আমি। এই এইসব এই নৌকোগুলোকে নিয়েই তারা সমুদ্রের মাঝখানে যায়, সমুদ্রের মাঝখানে যায়, আর এই নৌকো দিয়ে তারা মাছ ফাছ ধরে। দেখো গলদা চিংড়ি, কত বড় সাইজের চিংড়ি মাছ একদম, আর তার সাথে আছে আহা হা হা পুরো নদীর ধরা একদম টাটকা পমপ্লেট মাছ। ও সেই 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 হ্যাঁ। তো এই দেখুন এদের নিয়মাবলী রয়েছে এগুলো, এই যে সব কিছু একদম পুরো টানিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এখানে বক্স দেখো কতগুলো বক্স, এই বক্স সব রাতের বেলা চলবে, দেখেছো লাইট ফাইট বক্সে ভর্তি। আর এই জায়গাটায় পুরো একদম রাতের বেলা রাতের দৃশ্যটা পুরো অন্য হয়ে যাবে। এখানে বারবিকিউ করার ব্যবস্থা আছে, বনফায়ার করার ব্যবস্থা সব কিছুই আছে।
তো সকাল সকাল বেরিয়ে পড়লাম একটু মর্নিং ওয়াক করতে। তো বিচের ধারে বেশ ভালো জায়গা, ভালো সুন্দর একটি জায়গা। যারা সকাল সকাল মর্নিং ওয়াক করতে পছন্দ করেন তারা এখানে আসলে বিচের ধারে মর্নিং ওয়াক করতে পারবেন। সব থেকে বড় কথা, সমুদ্রের এত সুন্দর একটা ফ্রেশ হাওয়া, মানে ফ্রেশ অক্সিজেন একদম নিতে পারছি, দারুণ, মানে খুবই ভালো লাগছে। আর সব থেকে বড় কথা, এখানে এত সুন্দর একটা পরিবেশ, পরিবেশটা খুব দুর্দান্ত পরিবেশ। তো এই দেখুন পুরো একদম লম্বা পুরো বালির চর পড়েছে, এখানে আপনারা মর্নিং ওয়াক করতে পারবেন। আর পাশেই একদম পুরো সমুদ্র, সমুদ্র সৈকতের একটা আবহাওয়া মানে দুর্দান্ত। তো খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আপনাদেরকেও সাজেশান দেবো, আসুন ঘুরুন, এখানে সকালবেলা মর্নিং ওয়াক করতে পারবেন, খুবই সুন্দর। দেখো সকাল সকাল চা নিয়ে চলে এসছে ভাইটা, আমাদেরকে চা সার্ভ করছে। আর আমরা ঠিক এখানটাতে বসে আছি সবাই মিলে, আর এখান থেকেই সমুদ্র উপভোগ করছি। এই যে
এই দেখো চা কুকুর না, ও চা খাবে নাকি?
তো এই যে চা বিস্কিট,
আরে বিস্কুট, বিস্কিট মানে কি?
আহ বিস্কুট, হ্যাঁ সরি বাবা, আমি বিস্কিট বলেছি তাই বলছে বিস্কিট মানে কি বিস্কুট।
বিস্কুট
আচ্ছা, তো সকাল সকাল চা বিস্কুট নিয়ে বসে পড়েছি সমুদ্রের ধারে, সমুদ্র উপভোগ করছি, আর এখানে চা খাচ্ছি, বিস্কিট খাচ্ছি।
কি বলছে? এটা তো নদী বা,
এটা নদী বার,
এটা তো নদী।
এটা নদী।
হুম,
ও আচ্ছা, তাহলে সরি আমি ভুল করে বলেছি। কি করছো
আরে বলো কিছু।
সকাল সকাল চলে এসেছে চা।
বৌদি? চা খাচ্ছ? দাদাও চা খাচ্ছে। ও কি চুমুক, কি চুমুক।